প্রবাসে বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে এক অনবদ্য উদ্যোগ দেখা গেল পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায়। শনিবার সন্ধ্যায় Bangladesh Arts Legacy and Cultural Association বালাকার আয়োজনে ফিলাডেলফিয়ার এলেন লক এলিমেন্টারি স্কুলে অনুষ্ঠিত হল বর্ণিল লোক উৎসব ২০২৫। ঐতিহ্যবাহী সুর, নাচ আর গ্রামীণ সংস্কৃতির ছোঁয়ায় প্রবাসের মাটিতে যেন নেমে এসেছিল এক টুকরো Bangladesh.
সামাজিক ও কৃষিভিত্তিক জীবনযাত্রার সাথে সম্পর্কিত।
অভিষেক চৌধুরীর প্রাণবন্ত সঞ্চালনায় শনিবার সন্ধ্যায় আয়োজিত হয় বর্ণিল লোক উৎসব ২০২৫। শুভেচ্ছা বক্তব্যে আহ্বায়ক ফারুক আহমেদ ভুইয়া পলাশ প্রবাসে বাংলা সংস্কৃতির এই ধারাকে প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে দেওয়ার ওপর জোর দেন। এরপর শুরু হয় মূল পর্ব। মোহনা বোস গৌরীর একক নৃত্য দিয়ে শুরু হয় পরিবেশনা, যা দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল একাধিক শিল্পীর অংশগ্রহণে গীতি আলেখ্য মন বেহুলার টানে। নারায়ণ বোস, বিজয়া সেনগুপ্তা, মুরাদ হোসেন, মোহাম্মদ সেকুল মিয়া সহ বহু শিল্পী এই আলেখ্যে অংশ নেন। পরবর্তীতে দিতি হোসেনের সঞ্চালনায় শুরু হয় মনোজ্ঞ নৃত্যানুষ্ঠান। সুস্মিতা গুপ্তের দল তাদের পরিবেশনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেন। নৃত্য ও সঙ্গীতের পাশাপাশি পুঁথিপাঠ গুরুত্ব সহকারে তুলে ধরা হয় এই উৎসবে। নিধনিয়ার ধন নামে একটি হৃদয়গ্রাহী পুঁথির অংশবিশেষ পাঠ করে শোনান নার্গিস পারভিন। অতিথি শিল্পী হিসেবে অঙ্কন এবং শাহ মাহবুব তাদের সুরেলা কণ্ঠে দর্শকদের উপহার দেন একক সঙ্গীত পরিবেশনা। ২ শতাধিক দর্শকের উপস্থিতিতে পুরো অনুষ্ঠানটি যেন পরিণত হয় বাংলাদেশি কমিউনিটির এক প্রাণবন্ত সাংস্কৃতিক আড্ডায়। এই উৎসবকে স্মরণীয় করে রাখতে বলাকা উৎসার নামে একটি স্মারক সংকলনও প্রকাশ করে সংগঠনটি। এই সফল আয়োজনের জন্য উৎসবে অংশ নেওয়া শিল্পী, স্বেচ্ছাসেবক, সাংবাদিক এবং দর্শকদের প্রতি কৃতজ্ঞতা জানান আয়োজকরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।